ফুল ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, শুনবেন। আমার ভিডিওতে আমি কি বলতেছি অবশ্যই ভিডিওটা শুনে কমেন্ট করবেন। একজন বৃদ্ধ বাবা রিক্সা চালক, মা ঘরের গৃহিণী, তার দুইটা সন্তান আছে। সন্তানদেরকে পড়ালেখা করাবে বাবার স্বপ্ন, আর মায়ের স্বপ্ন একদিন ছেলেরা অনেক বড় হবে, ছেলে বড় হয়ে বাবা মা দুইজনে একসাথে সুখ শান্তি করবে। কিন্তু বিধাতার কি লেখন দেখেন, সন্তানদেরকে অনেক বড় করলো। আস্তে আস্তে নিজের পেটের খিদা নিজের পেটে রেখে পাথর চাপা দিয়ে বুকে বাবা রিক্সা চালিয়ে তো, কিন্তু শক্তি পাইতো না অনেক সময় শরীরে। তারপরও ছেলেদের পড়ালেখার খরচ, ছেলেদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য অনেক কষ্ট করতেন বাবা। তখন আস্তে আস্তে ছেলেরা বড় হলো, চাকরি করলো, একটা সুন্দর বাড়িও করলো। কিন্তু বাবা স্বপ্ন দেখলেন, আমি আমার ছেলেদেরকে বিয়ে করাবো, ছেলে বিয়ে করাবো। মেয়ে দেখতে লাগলো, সুন্দর লাল টুকটুকে একটা বউ আনে দিল। দ্বিতীয় ছেলেটাকেও একটা বউ এনে দিল। তখন শুরু হলো সুখের সংসারে যত অশান্তির কাণ্ড কারখানা। অশান্তির কাণ্ড কারখানা। শাশুড়ি বয়স হয়েছে, শ্বশুর বয়স হয়েছে, শাশুড়ি ঘরে কাশে, শ্বশুর ঘরে কাশে, শ্বশুর সিগারেট খায়, শ্বশুর ঘরে খাটখানি ফালায়। এগুলা নিয়ে ঘরের মধ্যে কিছু টকঝাক বাজতে থাকলো। পরে দুই বউকে শ্বশুর চিন্তা করলো, আমার দুইটা বউকে যদি হাঁড়ি আলাদা করে দিই তাহলে হয়তো আমার সংসার ভালো থাকবে। দুইটা ছেলেকে হাঁড়ি আলাদা করে দিল। তখন তাদের মাথায় কিন্তু এটাই ছিল না যে আমরা দুইটা ছেলেকে হাঁড়ি আলাদা করে দিব আর আমাদের হাঁড়িটা কে আলাদা করবে, আমরা তো বয়স্ক মানুষ, ছেলে মেয়েকে স্বপ্ন দেখে বড় করেছি, আমাদেরকে আল্লাহ পাক ছাড়া কেউ কখনো আলাদা করতে পারবে না। কিন্তু বিধির কি বিধান, ছেলে মেয়ে মনে মনে চিন্তা করতে লাগলো, মা বাবা দুইজনকে আমরা কেন খাওয়াবো, আমার ভাই খাওয়াবে একজনকে, আমি খাওয়াবো একজনকে। কে বলল? দুই ভাই এটা ভাগ করে নিল।
পরে বড় ছেলেটা নিয়ে নিল মাকে, ছোট ছেলেটা নিয়ে নিল বাবাকে। আসলেই সারা জীবন তো চিন্তা করে দেখে নাই যে বৃদ্ধ হয়ে গেলে স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে পারবো না, একটু দুঃখে সুখের কথা বলতে পারবো না। তখন দাদিমার বয়স্ক মায়ের দিনগুলা খুব কষ্টে কাটতে লাগলো। তার স্বামী কি করতেছে, তার স্বামী খাইতেছে কিনা, তার স্বামী গোসল করতেছে কিনা, বয়স্ক মানুষ। আর ছেলে মেয়ের নায়নাতকুরগুলোকে নিয়ে দিব্যি আছে, ভালো চলতেছে। আর মাঝে মাঝে বেড়ার ফাঁক দিয়ে স্বামীর মুখখানা দেখিতেছে ওই যে বৃদ্ধ মা। তখন ছেলে মেয়ে আবার স্বামী কি করে, যদি কোনো একটা কিছু ছেলে খাইতে দেয়, নিজে না খেয়ে বেড়ার ফাঁক দিয়ে স্ত্রীর জন্য অপেক্ষা করে, কখন আমার স্ত্রী আসবে, দুজন মিলে ভাগ করে খাবো। তখন একদিন, দুই দিন, তিন দিন এভাবে ছেলের বউ দেখে ফেলল ওই যে বেড়ার ফাঁকটা। আসলে যখন ছেলে মেয়ে প্রেম করে তখন বুঝতে পারে প্রেমের কি আলাদা একটা টান। যখন বৃদ্ধ মা বাবার প্রেম তখন এটার আলাদা একটা টান। মা বাবার প্রেমটা ছেলে মেয়ে দেখে সহ্য করতে পারল না। তাদেরকে আরও দূরে রাখার জন্য আরও দুই দেওয়াল তুলে দিল ঘরের মাঝখানে। এখন আর ওই যে বাঁশের বেড়া, যে বেড়া দিয়ে ছিদ্র করে স্ত্রীর মুখটা দেখতে পারবে, ওই ছিদ্রর বেড়াটা এখন আর নাই। ইটের সার দেওয়ালের মাঝে বন্দি করে দিল বয়স্ক মা বাবার ভালোবাসা। সন্তান যখন জন্ম দেয় মা বাবা কতই না স্বপ্ন দেখে সন্তান বড় হবে, সন্তান পড়ালেখা করবে, মানুষের মতো মানুষ হবে। হায় রে বিধির বিধান, তোমাদেরকে দুনিয়াতে এনে আজকে আমরা বয়স্ক মানুষ আলাদা হয়ে যাইতে হলো। মা বাবাকে কখনো কেউ কষ্ট দেবেন না। মা বাবা যখন দুনিয়াতে থাকে তখন হয়তো সবাই মা বাবার দামটা বোঝেন না। যার মা বাবা নাই সেই বোঝে এটার কি দাম, এটার কি মর্ম। আসলেই আপনার আঙুলে যদি ব্যথা পান তাহলে আঙুলটার কী দাম আপনি বুঝতে পারবেন। পেটে যখন ব্যথা করে তখনই বুঝতে পারবেন, দাঁতে যখন ব্যথা করে তখনই বুঝতে পারবেন আপনার এটা আপনার শরীরের জন্য কতটা ভালো ছিল। আসলে আপনার বাবা মা দুনিয়াতে আছে, আপনার পৃথিবীটা আছে। আপনার বাবা মা নাই, আপনার পৃথিবীটা নাই। মা বাবার মতো আপন কেহ নাই। যতই টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পদ ফোলা, শ্বশুর বাড়ি আর স্ত্রী পান না কেন, আপনার বিপদের পাশে সবার আগে আপনার জনম দুঃখী মা আর বাবাই দাঁড়াবে। আপনার বিপদের কালে আপনার জনম দুঃখী মা সবার আগে উনি উদ্দেশ্য পাবে, আমার সন্তানে বিপদ এসেছে, আমার সন্তান কোনো না কোনো কষ্টে আছে। মা জননী নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলে আল্লাহ পাক স্বয়ং মা জননীর এই ফরিয়াদ শোনেন। তাই বলবো, সবাই সবার মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে সম্মান করবেন। পৃথিবীতে মা বাবার মতো আপন কেহ নাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার পেজ ভিজিট করবেন। আসলে আমি হয়তো ওইভাবে কথা গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে কথাগুলো বুঝিয়ে বলার জন্য। আর যেহেতু পবিত্র মাহে রমজান, তাহলে ওইভাবে ভিডিওতে কথা বলতেও ইচ্ছে করে না, খুব কষ্ট হয় একটা ভিডিও বানাইতে। তারপরও আমাদের এটা কাজ করতেই হবে। এই ভিডিওগুলা আমরা বানাই আপনাদেরকে খুশি করার জন্য। আপনারা যদি ভিডিওগুলা না দেখেন, ভিডিওর কথাগুলা না শোনেন, তাহলে নিশ্চয় অনেকটা খারাপ লাগবে। তারপরও কিছু মনে করব না, মন থেকে দোয়া করি আল্লাহ পাক আপনাদের সব।